হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো প্রথমেই বলছি শুভ বিজয়ার অনেক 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 শুভেচ্ছা। তো ব্লগগুলো তোমরা খুব ভালোবাসা দিচ্ছ, তো এটাই আর আশা ছিল, তো সেটা কিন্তু পূর্ণ হচ্ছে। তো এই তো লক্ষ্মী পুজো না, লক্ষ্মী পুজো, তাই আলতা পরছি, আর একটু পরেই তো পুজো করব, তাই জন্য আলতা পরছি।
করছো? হুম হুম
আজকে লক্ষ্মী পুজো, আশা করছি সবার বাড়িতে, বেশিরভাগ বাড়িতে লক্ষ্মী পুজো হয়। এই আলপনা দিয়ে গোটা ঘর সাজাতে আমার তো খুব ভালো লাগে।
হুম
আর তোমাদেরকে পুজোটাও দেখাবো, আর আমার মা লক্ষ্মীকেও দেখাবো, তো কিভাবে পুজো দিই সেটাও দেখাবো তোমাদের সাথে, সেটাও শেয়ার করব। আর তোমরা কিন্তু দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো। টাপ্পু কিন্তু আজকের ক্যামেরাম্যান আমার টাপ্পু। টাপ্পু কিন্তু অনেক বড় হয়ে গেছে, টাপ্পু ক্যামেরাও করে দিতে পারছে। তো এখন সাড়ে ছটা খানেক বাজে, ঠাকুর ঘরে চলে এসেছি। তো চারিদিকটা হচ্ছে আলপনা টালপনা দেওয়ার পরে ঠাকুর ঘরে এসে এবার পুজোর জোগাড় করব। আর আমি প্রতি বছরই পুজো আমি নিজেই করি, ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয় না, আমি নিজেই পুজোটা করি। তো এবছরও তেমনটাই করব, নিজেই পুজোটা করব। তো চলো তাহলে তোমাদের সাথে পুজোটাও শেয়ার করব। কোনোদিনও তো পুজোটা শেয়ার করা হয়নি যে কেমন কিভাবে করা হয়, তো যতটুকু পারি করার চেষ্টা করি, সবটা পারি না, আর কিছু ভুল ত্রুটি হলে কিন্তু ক্ষমা করে দেবে। তো চলো তাহলে। আর চারিদিকটা দেখো প্রচুর অন্ধকার হয়ে গেছে, তো বাড়ির লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, তো চারিদিকটা একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর এবার পুজো করব, কোজাগরী লক্ষ্মী পুজো মানেই তো রাত্রেবেলা পুজো। তো চলো তাহলে পুজোর জোগাড়টা করি। কিছুটা জোগাড় করা আছে আর কিছুটা করব, আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চলো তাহলে ব্লগটা কিন্তু পুরোটাই দেখতে থাকবে তোমরা। তো এইদিকে ধানের ছড়া, যেটা কিন্তু লক্ষ্মী পুজোয় কিন্তু খুব প্রয়োজন জিনিস, যেটা মাস্ট, এটা লাগবেই, সেটা ধানের ছড়া। তারপরে এখানে আছে বাতাসা, ঘি, আর এখানে ফল আছে, আর
আর কি কি আছে?
এইদিকে আছে নাড়ু, আর এদিকে পান, আর এইদিকে
পান।
হুম পান, এই যে পান, আর এইদিকে হচ্ছে এই যে পদ্ম ফুল, এই যে ফুল,
হ্যাঁ, পদ্ম ফুল তো লাগবে।
এই যে ফুল, স্থলপদ্ম গাছে ফুটেছিল, কিন্তু বিকেলবেলা তুলেছি যখন এই রকম হয়ে গেছে। তো পদ্ম ফুল নিয়েই এসেছি আগে থেকে, জানি যে স্থলপদ্ম এরকম হয়ে যাবে। তো এই যে ফুল নিয়ে এসেছি, এতগুলো ফুল নিয়ে এসেছি। ফুলের প্রচুর দাম নিচ্ছে আজকে, আজকে প্রচুর ফুলের দাম নিচ্ছে। সাজিয়ে দিই চারিদিকটা। তো তার আগে জল টলগুলো আনি।
একটু লক্ষ্মী ঠাকুরটাকে দেখে নিন।
আমার মা লক্ষ্মী, এই হলো আমাদের বাড়ির মা লক্ষ্মী। একেই পূজা করা হয় সব দিন, এনাকেই আমরা পুজো করি, ঠিক আছে?
হুম।
পেঁচা, কচি পেঁচা, মা লক্ষ্মীর পেঁচা। পেঁচাকে পেঁচা বললে আবার রেগে যাবে পেঁচা, বলবে এই আমাকে পেঁচা বলেছো,
কি বলবে কি বলবে? হ্যাঁ
ঠিক আছে?
হুম।
এই হলো আমাদের মা লক্ষ্মী।
দেখি একবার, দেখি একবার, দেখি মা লক্ষ্মীটা কি সুন্দর গো।
সুন্দর।
হ্যাঁ।
কি কি প্রসাদ আছে?
কি কি পয়সা আছে মা?
এই তো এইদিকে আছে পাঁচ রকম, পাঁচ ছ রকমের ফল আছে, নারকেল লাড্ডু, তিলের লাড্ডু আছে, আর এদিকে চিড়া বাতাসা এগুলো আছে।
কি করছো?
পদ্ম ফুল দেখো, এই পদ্ম ফুলটা পেয়েছি। কত সুন্দর না পদ্ম ফুলটা টাপু?
হাত লাগাবো। হ্যাঁ। হুম হুম।
পদ্ম ফুলটা সুন্দর না? এই হলো পদ্ম ফুল। পদ্ম ফুল ছাড়া মা লক্ষ্মীর পূজা হবে না। মা লক্ষ্মী পদ্ম ফুলকে খুব ভালোবাসে, তাই জন্য নিয়ে এসছি পদ্ম ফুল।
বাহ, নিয়ে আসছো?
হুম, কি হয় দেখা যাক।
না না, খুশি হয়ে গেছে, হাসছে ওই দেখো।
হাসছে
হ্যাঁ।
মা লক্ষ্মী, একটুতেই সন্তুষ্ট।
হ্যাঁ তো আবার হাসলে আবার।
বাসা মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থানে দেখি নাই তো কভু তব স্থিতি, হেতা হোতা করি মাগো ফিরো নীতি নীতি। দয়া মায়া স্নেহ আদি করি পরিহার, সবাকার সাথে করো নিষ্ঠুর আচার। দেখিয়া তাদের দুঃখ হিয়া ফেটে যায় প্রতিকার। তো ফাইনালি lakkhi pujo কিন্তু কমপ্লিট। তো আমার লক্ষ্মীকেই কিন্তু আমি পুজো করে দিয়েছি। তো চলো তাহলে এবার কিন্তু প্রচুর কাজ আছে, এবার রান্না রান্না বান্না আছে। এবার আজকে তো অন্য কিছু ব্যবস্থা নেই, আজকে হবে লুচি তরকারি আর কি কি হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার নিচে যাই।
কি রান্না করছো মা?
এই তো লুচি হবে, লুচি হবে আজ লক্ষ্মী পূজা না, লক্ষ্মী পূজার জন্য লুচি হবে, তো লুচি বানাচ্ছি। ঘুগনি সিমাই হয়ে গেছে, এবার লুচি বানাবো। লুচি বানিয়ে তোমাকে খেতে দেবো, ঠিক আছে?
হুম।
গরম গরম লুচি হবে। এইদিকে দেখো এক চালা লুচি বানানো হয়েছে, আরও লুচি এখনো বানানো ওখানে হচ্ছে। তো চলো ওখানে আরও রেখে দিয়ে এসছি, কিছুটা বানানো হয়ে গেছে, আরও বানাবো লুচি। এগুলো বানিয়ে সব একসাথে সবগুলো বেলে নেব, বেলে নিয়ে তারপরে লুচি বানাবো। তো লুচি বানাই সারাদিন উপোস থেকে, আর এই এতবেলা লুচি বানাতে আর ইচ্ছে করছে না একদম, একদম যেন কি ক্লান্তি লাগছে, কিন্তু করতে তো হবেই টাপ্পুর জন্য। টাপ্পু তো লুচি খেতে খুব ভালোবাসে নাকি? খুব ভালোবাসে তো টাপ্পু লুচি খেতে?
হ্যাঁ।
আচ্ছা, মনে হয় আমাকে অপমান করে দেবে না, লুচিটা কিন্তু অপমান করলো না, ভালোই হলো কিন্তু। এই লুচির জায়গা হাঁড়িতে। ঘুগনি আর সিমাই, আর এই যে লুচিগুলো সব চুপসে গেছে, কিছু মনে করনি লুচি তো খাও নাকি, খেতে থাকো। তো আমাকেও দাও, বসে আপুকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো তাহলে এখানেই ব্লগটা এন্ড করছি। লক্ষ্মী পুজোর সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আর চলো তাহলে, তো টাটা।
টাটা।
আর এদিকে এই আমাদের।